একজন আইএএস ম্যাডাম চাকরি পাওয়ার প্রথম দিন একটি 5 স্টার হোটেলে গেল। সেই 5 স্টার হোটেলের সামনে সে তার সরকারি গাড়িটিকে দাঁড় করিয়ে হোটেলের ভিতর প্রবেশ করল এবং সেখানে থাকা এক 30 বছর বয়সী যুবক ওয়েটারের পা ধরে প্রণাম করতে লাগলো। এদিকে এই দৃশ্য দেখে হোটেলের সবাই অবাক হয়ে গেল। হোটেলটি একটি 5 স্টার হোটেল ছিল। সেখানে অনেক উদ্যোগপতিরা এসেছিল এবং শহরের অনেক নামিদামি ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিল। তাদের মধ্যে অনেকেই আইএএস ম্যাডামকে খুব ভালো মতোই চিনত, কারণ সেদিনের সকালের পেপারেই ওনার ছবিও বেরিয়েছিল। সেখানে থাকা বড় বড় উদ্যোগপতিরা এই বিষয় নিয়ে আলোচনা করতে লাগলো। তারা বলতে লাগলো, একজন আইএএস ম্যাডাম একজন ওয়েটারের পা ধরে প্রণাম করছে, এ তো খুবই অবাক ব্যাপার। তারা কেউ এটা বুঝতে পারছিল না যে কেন ওই ম্যাডাম ওই ওয়েটারের পা ধরে প্রণাম করছিলেন এবং ওয়েটারটি বা কেন ম্যাডামকে জড়িয়ে ধরে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। সেখানে উপস্থিত প্রত্যেকটি ব্যক্তির মনে এই প্রশ্নটি বারবার উকি মারছিল যে এটা কিভাবে সম্ভব আর এর পেছনের আসল রহস্য কী। কিন্তু তারা যখন ওই ওয়েটারের আসল পরিচয় জানতে পারল, তখন তারাও ওই ওয়েটারের কাছে নতমস্তক হলো।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
শিখা মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রামের বাসিন্দা। তার বাবার বাজারের উপর একটি পান বিড়ি সিগারেটের দোকান আছে। শিখারা 3 বোন। শিখা তাদের মধ্যে সবথেকে বড়। ছোটবেলা থেকেই সে পড়াশোনায় খুব ভালো ছিল। প্রত্যেকটি ক্লাসে সে ফার্স্ট হতো। মাধ্যমিক পরীক্ষাতেও সে 95% মার্কস পেয়েছিল। উচ্চ মাধ্যমিকেও সে অনেক ভালো নাম্বার নিয়ে পাশ করেছিল। উচ্চ মাধ্যমিক পাশ করার পর যখন সে কলেজ পড়তে চাইল, তখন তার বাবা তাকে বলতে লাগলো, দেখ মা, আমি একজন সাধারণ দোকানদার, আমার সারাদিনে হয়তো 200 থেকে 300 টাকা ইনকাম হয়, আর তাই দিয়েই আমার সংসার চালাতে হয়। তোরা 3 বোন, তোদের 3 বোনকে আমার পড়াশোনাও শেখাতে হয়। এখন আমার দ্বারা আর তোকে কলেজে পড়ানো সম্ভব হবে না। দেখ, তোর পরে তোর আরও দুটো বোন রয়েছে, তাদেরও তো পড়াশোনার খরচা রয়েছে। আমার পক্ষে এত খরচা টানা সম্ভব হচ্ছে না। তবুও আমি তোকে উচ্চ মাধ্যমিক অবধি পড়িয়েছি, কিন্তু ইচ্ছা থাকলেও মা, আমি তোকে আর পড়াশোনা করাতে পারবো না। এর জন্যে আমি অনেক দুঃখিত। তখনই শিখা তার বাবাকে বলতে লাগলো, বাবা, কোনো ব্যাপার না, আজকে থেকে আমি তোমার সঙ্গে কাজে সহায়তা করব। তারপর থেকে প্রতিদিন শিখা তার বাবার সঙ্গেই বাজারের দোকানে বসতে লাগলো এবং বাবার হাতে হাতে পান বিড়ি সিগারেট বিক্রি করতে লাগলো।
এমনই একদিন শিখার বাবার তার এক বন্ধুর সঙ্গে পরিচয় হয়ে গেল। তিনি বহুদিন যাবৎ কলকাতায় ছিলেন আর কিছুদিন আগেই তিনি কলকাতা থেকে গ্রামে এসেছেন। শিখার বাবার বন্ধু যখন শিখাকে দেখলেন তখন তাকে দেখে ওনার খুব পছন্দ হয়ে গেল। আসলে শিখার বাবার যিনি বন্ধু ছিলেন তার ছেলে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। তার বিয়ের বয়স হয়েছিল আর শিখাকে দেখতে খুবই সুন্দরী ছিল। তাই শিখার বাবার বন্ধুর তাকে নিজের গৃহবধূ হিসেবে পছন্দ হয়ে গেল। তিনি শিখাকে নিজের পুত্রবধূ হিসেবে পছন্দ করে নিলেন এবং তার বাবাকে শিখার সম্বন্ধে জিজ্ঞেস করতে লাগলেন। তিনি জানলেন যে শিখা উচ্চ মাধ্যমিক পাশ করেছে এবং তারপর সে তার বাবার সঙ্গেই দোকানে সাহায্য করে। তখনই শিখার বাবার বন্ধু তার কাছে তার মেয়ের হাত চাইলেন। তিনি বলতে লাগলেন, দেখো ভাই, তোমার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে। আমার ছেলে দেখতে শুনতে ভালো আর সে কলকাতারই একটি কোম্পানিতে চাকরি করে। তুমি যদি চাও তাহলে তুমি তোমার মেয়েকে আমার ছেলের সঙ্গে বিয়ে দিতে পারো। তোমার মেয়ে আমার বাড়িতে গিয়ে সুখেই থাকবে। এদিকে শিখার বাবা যখন জানল যে ছেলেটি একটি ভালো কোম্পানিতে চাকরি করে, তখন তার বাবা আর আপত্তি জানালো না। এমনিতে তার মাথার উপরে আরও দুটি মেয়ের দায়িত্ব রয়েছে, তাই তিনি মনে মনে ভাবতে লাগলেন, ভালো সম্বন্ধ যখন পেয়েছি তাহলে মেয়ের বিয়েটা দিয়ে দেওয়া উচিত। তখনই শিখার বাবা তার বন্ধুর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বললেন এবং শিখার সঙ্গে তার ছেলের বিয়েটা ঠিক করে ফেললেন। কিছুদিনের মধ্যেই প্রীতম শিখাকে দেখতে আসলো। প্রীতম যখন শিখাকে প্রথম দেখেছিল তখনই তার শিখাকে দেখে খুব পছন্দ হয়ে গেছিল। এদিকে প্রীতমকেও দেখতে শুনতে খুব ভালো ছিল, তাই শিখারও তাকে দেখে পছন্দ হয়ে গেল। কিছুদিনের মধ্যেই তাদের বিয়ের দিন ঠিক করে নেওয়া হলো এবং নির্দিষ্ট দিনে তাদের বিয়েও হয়ে গেল। বিয়ের পর প্রীতম শিখাকে নিয়ে কলকাতার বাড়িতে পৌঁছলো এবং সেখানেই শিখার নতুন জীবন শুরু হলো। প্রীতম আর শিখা নিজেদের জীবনে সুখে শান্তিতেই নিজেদের দিন কাটাচ্ছিল। প্রতিদিন প্রীতম সকালবেলা ঘুম থেকে উঠে শিখাকে কাজে সাহায্য করত। তারপর সে টিফিন নিয়ে নিজের কারখানায় চলে যেত। সন্ধ্যায় যখন বাড়িতে আসতো সে প্রতিদিন শিখার জন্য একটি ফুলের মালা কিনে নিয়ে আসতো, যাতে শিখা নিজের চুলে ওই মালাটি দিতে পারে। প্রীতমের শিখার মাথায় ওই ফুল দেখে খুব পছন্দ হতো। শিখাও সারা দিন বাড়ির কাজবাজ করে প্রীতমের জন্য অপেক্ষা করত। সে প্রতিদিন সেজেগুজে বসে থাকতো, প্রীতম বাড়িতে আসবে এবং তার জন্য একটি ফুলের মালা নিয়ে আসবে। শিখার শ্বশুর শাশুড়িও খুব ভালো মনের মানুষ ছিলেন। তারা সবসময় শিখাকে প্রত্যেকটি কাজে সহানুভূতি জানাতেন এবং আগ্রহ দিতেন।
শিখা প্রতিদিন প্রীতমের জন্য রাতের খাওয়ারে অপেক্ষা করত। এমনই একদিন যখন শিখা আর প্রীতম রাতে খাওয়ার খাচ্ছিল, তখন শিখা প্রীতমকে বলতে লাগলো, দেখো, আমার ইচ্ছা হচ্ছে আমি আবার পড়াশোনা শুরু করব। এমনিতেও তো সারাদিনে বাড়িতে খুব একটা কাজ থাকে না, তোমার মা তো আমাকে খুব একটা কাজ করতেও দেন না। যা একটু ঘরের কাজবাজ থাকে তা তোমার মা আর আমি মিলে সহজেই শেষ করে ফেলি, আর অধিকাংশ সময়টা আমার বসে বসেই কাটাতে হয়। তাই ভাবছিলাম আমি যদি আবার পড়াশোনা শুরু করতাম তাহলে কেমন হয়। শিখার কথা শুনে প্রীতমও তার কথায় রাজি হয়ে গেল। সে বলতে লাগলো, এ তো খুব ভালো খবর, তুমি পড়াশোনা করতে চাও, আমিও পড়াশোনা করতে খুব ভালোবাসতাম, কিন্তু কাজের চাপে পড়াশোনা করা আমার দ্বারা আর হয়নি। কিন্তু শিখা, তুমি যখন পড়াশোনা করতে এত ভালোবাসো তাহলে আমি তোমার সঙ্গে আছি। কালই আমি তোমাকে একটি কলেজে ভর্তি করে দেবো। পরদিন সকালেই প্রীতম শিখাকে নিয়ে পাশেরই একটি কলেজে গেল এবং তাকে ফার্স্ট ইয়ারে ভর্তি করলো। এভাবেই শিখা আর প্রীতমের জীবনটা সুন্দরভাবে কাটতে লাগলো। শিখা নিজের পড়াশোনা চালু করলো এবং সে মন দিয়ে নিজের পড়াশোনা করতে লাগলো। দেখতে দেখতে 3 বছর কেটে গেল এবং 3 বছর পর শিখার গ্র্যাজুয়েশনও কমপ্লিট হয়ে গেল। শিখা যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিল তখন সে তার স্বামীকে জানালো, দেখো, আমি এখন ইউপিএসসির পড়াশোনা করতে চাই আর আমার ইচ্ছা আমি একজন ভালো সরকারি পদে চাকরি করব। আমি যদি একটা সরকারি চাকরি পেয়ে যাই তাহলে আমাদের জীবনের এই সমস্যা চিরদিনের মতো ঘুচে যাবে, আমরা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে পারবো। এদিকে প্রীতম যখন শিখার মুখে একথা শুনল তখন সে শিখার কথায় রাজি হয়ে গেল। সে বলতে লাগলো, শিখা, আমি তোমার সঙ্গে আছি, তোমার পড়াশোনা করার জন্য যা যা প্রয়োজন তুমি আমাকে বলো, আমি তোমাকে সেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেব। এদিকে শিখা ভাগ্য করে শ্বশুর শাশুড়ি পেয়েছিল, কারণ তার শাশুড়ি তাকে দিনের অধিকাংশ সময় শুধু পড়াশোনাই করতে বলতো। তিনি বলতেন, মা, তুমি পড়াশোনা করে জীবনে বড় হও, এখনও আমার শরীরে অনেক জোর আছে, ঘরের টুকটাক কাজ তো আমি একাই করে নিতে পারি। কিন্তু শিখা তবুও তার শাশুড়িকে খুব একটা কাজ করতে দিত না, সে যতটা পারত তার শাশুড়িকে সাহায্য করত। কয়েকদিনের মধ্যেই প্রীতম শিখার জন্য অনেক ভালো ভালো সরকারি চাকরির বই এনে দিল। প্রথম দিকে শিখা সেই সমস্ত বই পড়েই নিজের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে লাগলো। প্রথম বছর সে ইউপিএসসি এক্সাম দিল, কিন্তু দুঃখের বিষয় সে বছর সে চান্স পায়নি। শিখা এটা বুঝতে পারল তার যদি পরীক্ষায় চান্স পেতে হয় তাহলে তার একটা ভালো কোচিংয়ে অ্যাডমিশন নিতে হবে এবং সেখানে পড়াশোনা করতে হবে, কারণ পরীক্ষার জন্য এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য যে সমস্ত প্রশ্নের দরকার, যেমন ধরনের গাইডেন্স দরকার, যেমন ধরনের প্রিপারেশন দরকার, সেটা সে শুধুমাত্র একটা ভালো কোচিংয়েই পেতে পারে। এমনটা ভেবেই সে প্রীতমকে সমস্ত কথা জানালো। সে বলতে লাগলো, দেখো, এইভাবে বাড়িতে পড়ে হয়তো আমি ঠিকভাবে চাকরির পরীক্ষায় পাশ করতে পারবো না, আমার মনে হয় একটা ইনস্টিটিউটে ভর্তি হওয়া প্রয়োজন।
তখনই প্রীতম তার জন্য একটা ভালো ইনস্টিটিউটের খোঁজ করলো, কিন্তু সেই ইনস্টিটিউটের পড়াশোনা খুবই খরচা সাপেক্ষ ছিল। প্রীতমের মায়না এত বেশি ছিল না যে সে শিখাকে একটা ভালো ইনস্টিটিউটে পড়াশোনা করাতে পারত। কিন্তু তবুও প্রীতম কখনো শিখাকে এটা বলেনি যে শিখা, আমার দ্বারা তোমাকে পড়াশোনা করানো সম্ভব হচ্ছে না। সে তবুও শিখাকে এটাই বলেছিল, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি এখানে কোথাও যদি ভালো ইনস্টিটিউট পাওয়া যায় তাহলে আমি অবশ্যই তোমাকে সেখানে ভর্তি করে দেব। তারপর প্রীতম কলকাতার মধ্যেই একটি ভালো ইনস্টিটিউটের খোঁজ করতে লাগলো। কিন্তু প্রীতম এটা বুঝতে পারল যে কলকাতার বাইরেই এই পড়াশোনা খুব ভালো হয়। সে জানলো দিল্লিতে এই পড়াশোনা খুব ভালোভাবে করানো হয় এবং সেখানে ভালো ভালো কোচিং সেন্টার রয়েছে, সেখানে ইউপিএসসি এক্সামের জন্য অনেক ভালো প্রশিক্ষণ দেওয়া হয়। এমনটা ভেবেই প্রীতম মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিল যে সে শিখাকে দিল্লিতে পাঠাবে। কিন্তু দিল্লিতে থেকে পড়াশোনা করানো অত সহজ ছিল না। প্রীতমের ডিউটি সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি ছিল। প্রীতম সিদ্ধান্ত নিল যে সে আরও বেশি ডিউটি করবে। সে এবার থেকে নাইট শিফটেও ডিউটি করা শুরু করলো এবং যার ফলে সে একটু বেশি টাকা উপার্জন করতে থাকলো। এমনই একদিন প্রীতমের তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। সে বন্ধু তাকে বলল, দেখ, তুই এখানে 10টা 5টার ডিউটি করছিস আর তারপর তুই ওভারটাইমও করছিস, কিন্তু ওভারটাইম করে তুই এতটা অর্থ উপার্জন করতে পারবি না যার দ্বারা তুই তোর স্ত্রীকে দিল্লিতে রেখে পড়াশোনা করাতে পারিস। তাই এইসব আশা তুই ছেড়ে দে। আমরা সাধারণ মানুষ, আমাদের পক্ষে এত বড় স্বপ্ন দেখা যায় না। তখনই প্রীতম বলল, দেখ বন্ধু, তুই আমার বন্ধু, তাই হয়তো তুই আমাকে এই কথা বলছিস, নিশ্চয়ই তুই আমার ভালো ভেবেই বলছিস, কিন্তু আমি যে আমার স্ত্রীকে খুব ভালোবাসি, ওর ইচ্ছা ও পড়াশোনা করে একটা বড় সরকারি চাকরি করবে, আর আমি ওর এই ইচ্ছাটা, এর আশাটা এইভাবে ভেঙে দিতে পারি না। ও অনেক দূর পড়াশোনা করেছে এবং আমি নিশ্চিত যে ও যদি আর একটা বছর চেষ্টা করে ও নিশ্চয়ই ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করতে পারবে। তখনই প্রীতমের বন্ধু তাকে বলল, তাহলে তুই এক কাজ কর, তুই এখানের পরে একটা 5 স্টার হোটেলে কাজ কর, বিকালের দিকটা তুই সেখানে চাকরি কর, সেখানে চাকরি করলে তুই প্রায় 20-25 হাজার টাকা মায়না তো পেয়েই যাবি। তখনই প্রীতম বলল, কিন্তু আমার কাছে তো অমন কোনো হোটেলের খোঁজ নেই। তার বন্ধু বলল, আমার কাছে আছে, আমার এক বন্ধু ওই হোটেলের ওয়েটার, তুই যদি চাস তাহলে তুই বিকালের শিফটটা ওই হোটেলে কাজ করতে পারিস। দেখ, এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার, তোর বিকাল থেকে সমস্ত রাতটাই ওখানে থাকতে হবে, ওখানে কাজ করতে হবে। আসলে কিছুদিন ধরে ওখানে নাইট শিফটে কিছু লোক নেওয়ার কথা বলছে, তুই যদি চাস তাহলে আমি ওখানে তোর হয়ে কথা বলতে পারি।
প্রীতম আগে পিছে না ভেবেই তার বন্ধুকে প্রতিশ্রুতি দিয়ে দিল। সে বলতে লাগলো, 100 বার আমি করব, তুই শুধু আমাকে কাজটা জোগাড় করে দে। তারপর দিন প্রীতমের বন্ধু তাকে নিয়ে সেই 5 স্টার হোটেলের ম্যানেজারের সঙ্গে দেখা করালো এবং প্রীতমের সমস্ত কথা শুনে সেই ম্যানেজারও তাকে বিকালের চাকরিটা দিয়ে দিল। সেখানে তাকে বিকাল 7টা থেকে সকাল 9টা অবধি কাজ করতে হতো। এরই মাঝে সে হয়তো 2-1 ঘন্টা বিশ্রামের জন্য সময় পেত, কিন্তু সেটাও তাকে কারোর না কারোর সঙ্গে ম্যানেজ করতে হতো। কিন্তু তবুও প্রীতম সে হোটেলের চাকরিটা নিল এবং সকাল বিকাল দুবেলা সে নিরন্তর খাটনি করে চলেছিল তার স্ত্রীকে একটা ভালো পড়াশোনা শেখানোর জন্য, ভালো শিক্ষায় শিক্ষিত করার জন্য। প্রীতম শিখাকে দিল্লিতে পাঠিয়ে দিল এবং সেখানেই সে তাকে একটি ভালো কোচিংয়ে ভর্তি করল। শিখাও দিল্লিতে থেকে নিজের পড়াশোনা চালিয়ে গেল। দীর্ঘ 2 বছর কঠোর পরিশ্রমের পর শিখা ইউপিএসসি পরীক্ষায় চান্স পেল। শিখা যখন ইন্টারভিউ হলে প্রবেশ করলো তখন তাকে যে যে প্রশ্ন করা হয়েছিল শিখা তার সমস্ত প্রশ্নের উত্তরই দিয়েছিল। তারপর তারা যখন শিখাকে জিজ্ঞেস করলো যে সে কিভাবে এত দূর পৌঁছেছে, তখন শিখা নিজের সমস্ত বৃত্তান্ত তাদেরকে জানালো। সে বলল আজকে তার স্বামীর জন্যেই সে এই জায়গায় পৌঁছতে পেরেছে। তার স্বামীর কঠোর পরিশ্রমের কথা শুনে সেখানে থাকা প্রত্যেকটি ব্যক্তি তার স্বামীর প্রশংসায় পঞ্চমুখ হলো। তারা ভাবতে লাগলো আজকালকার দিনে এমন মানুষ পাওয়া যায় যারা নিজের স্ত্রীর জন্য কঠোর পরিশ্রম করে। এমনটা তো একজন পিতা তার সন্তানের জন্যও করে না, যেমনটা প্রীতম তার স্ত্রীর জন্য করেছিল। সেদিন শিখার পরীক্ষা খুব ভালো হয়েছিল। কিছুদিনের মধ্যেই শিখার রেজাল্ট বেরোলো এবং সে একজন আইএএস অফিসারে পরিণত হলো। কয়েকদিনের মধ্যেই তার ট্রেনিংও কমপ্লিট হয়ে গেল এবং ট্রেনিং কমপ্লিট করার পর শিখা সোজা প্রীতমের কাছে চলে গেল। তখন প্রীতম তার সেই 5 স্টার হোটেলে ওয়েটারের কাজ করছিল। শিখা তাড়াতাড়ি নিজের গাড়ি করে হোটেলের কাছে পৌঁছলো। নিজের সরকারি গাড়ি থেকে নেমে সে 5 স্টার হোটেলের দরজা খুলে হোটেলের ভিতর প্রবেশ করলো। তখন সেখানে প্রীতম ওয়েটারের কাজ করছিল। সে একটি টেবিলে খাওয়ার সার্ভ করছিল। এদিকে শিখা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রীতমকে সেই খাওয়ার সার্ভ করতে দেখছিল। সেদিন শিখার চোখ থেকে অনবরত অশ্রুধারা ঝরে পড়ছিল। প্রীতম যখন সেই টেবিল থেকে খাওয়ার সার্ভ করে ফিরে আসছিল তখনই শিখা সেখানে চলে আসলো এবং হোটেল ভর্তি লোকের সামনে সে প্রীতমের পা ধরে প্রণাম করল। প্রীতম যখন দেখল যে শিখা তার পায়ের কাছে বসে রয়েছে তখন প্রীতম তাকে হাত দিয়ে ওপরে তুলল এবং তাকে জড়িয়ে ধরল। শিখা বলতে লাগলো, প্রীতম, আমি সফল হয়েছি, আমরা সফল হয়েছি। আজকে তোমার কষ্ট তোমার পরিশ্রম তার আসল রং দেখিয়েছে। প্রীতম, আমি আইএএস হয়ে গেছি। শিখার কথা শুনে প্রীতম খুব ভাবুক হয়ে গেল। সে বলতে লাগলো, শিখা, আজকে তুমি যা করেছো সমস্তটাই তোমারই জন্য হয়েছে। তুমি কঠোর পরিশ্রম করে এই জায়গায় পৌঁছেছো। তখনই শিখা বলল, না প্রীতম, যদি তুমি না থাকতে তাহলে আমি জীবনে কখনো এই জায়গায় পৌঁছতে পারতাম না। আমি পড়াশোনা করতে ভালোবাসতাম, সেটা একটা কথা ঠিকই, কিন্তু তুমি যদি এইভাবে আমাকে সাহায্য না করতে তাহলে আমার দ্বারা এই জায়গায় পৌঁছানো সম্ভব হতো না। তুমি দিন রাত কঠোর পরিশ্রম করে আমার জন্য অর্থ উপার্জন করেছো, আমাকে ভালো জায়গায় পড়িয়েছো, আমাকে দিল্লির মতো জায়গায় রেখে আমাকে পড়াশোনা করিয়েছো। আজকে আমার পিতা আমার জন্য যেটা করতে পারেনি, তুমি আমার জন্য সেটা করেছো। এদিকে হোটেলে থাকা সমস্ত ব্যক্তিরা যখন শিখার মুখ থেকে এই সমস্ত কথা শুনল, তারা প্রীতমের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেল। তারা সকলে জোরে জোরে হাততালি দিতে লাগলো এবং বলল, সত্যি এমন স্বামী ভাগ্য করে পাওয়া যায়। সেখানে থাকা প্রত্যেকটি ব্যক্তি প্রীতমের প্রশংসা করতে লাগলো। পরদিন সকালে প্রীতম আর শিখার এই প্রেম কাহিনী স্বর্ণাক্ষরে ছাপা হলো। সবাই জানলো একজন আইএএস ম্যাডাম একটি ওয়েটারের পা ধরে প্রণাম করেছে, কিন্তু কেন এটা করেছে সেটা জানার পর সকলেরই চোখে জল ছিল। সকলেই এটা ভেবে খুব অবাক হচ্ছিল, একজন স্বামী তার স্ত্রীর জন্য কতটা করতে পারে, কতটা ভালোবাসলে একজন স্বামী তার স্ত্রীকে এতটা উঁচুতে পৌঁছে দিতে পারে। তাহলে বন্ধুরা, আজকের কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? প্রীতমের সম্বন্ধে আপনারা কি বলতে চান? শিখার সম্বন্ধে আপনারা কি বলতে চান? আর প্রীতমের মা বাবার সম্বন্ধেই বা আপনাদের কি বক্তব্য? কমেন্ট বক্সে নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে। এছাড়াও আপনাদের মন্তব্যের দ্বারা আপনারা সমাজ সংস্কারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তাই অবশ্যই নিজেদের মূল্যবান মন্তব্য লিখে জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।